তারেকরে শিক্ষা দিতে হইলে কারে দিয়া দরজা খোলাইতে হইব? খলিল তুই যা, তোর পদত্যাগ চাইছিল, শিক্ষা দিয়ে আয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি LeadsNews-এ। আজকে আসলে আমি কোনো বিশ্লেষণ করব না, তিন চারটি ফেসবুক পোস্ট থেকে ছোট ছোট অংশ নিয়ে আপনাদেরকে শোনাবো। এরকম মন্তব্য, এরকম পোস্ট পক্ষে বিপক্ষে, অর্থাৎ সরকারের পক্ষে সরকারের বিপক্ষে অসংখ্য সোশ্যাল মিডিয়ায়, আমি সেখান থেকে বাছাই করে দু একটি নিয়েছি এবং অবশ্যই এগুলো সরকারের সমালোচনামূলক সমালোচনামূলক পোস্ট এই কারণেই নিয়েছি, আমরা চাই সরকার এগুলো শুনুক, এগুলো বুঝুক, এগুলোকে আমলে নিক এবং এগুলোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিক, তাহলে আমাদের সামনের দিনগুলো সুন্দর হবে। প্রথমে যেটি বললাম, এটি একটি পোস্টের প্রথম দুটো লাইন। এটি লিখেছেন হারুন আল রশিদ। তিনি একজন কূটনীতিক, former ambassador and head of mission at Embassy of the People's Republic of Bangladesh, Rabat, Morocco. আপনারা জানেন সরকার পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে তিনি দেশে ফিরে আসেননি, তিনি সেখান থেকে তার মতো করে তার নিরাপদ জায়গায় তিনি গিয়েছেন এবং তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। মানে যতটা তিনি কূটনীতিক, তিনি লেখক, অত্যন্ত ভালো লেখেন এবং তিনি এখন অ্যাক্টিভিস্ট হিসেবেও বেশ সকলের নজর কেড়েছেন। তার দু তিনটি পোস্ট থেকে আমি ছোট ছোট অংশ নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। এবার যাই আরেকটি পোস্টে। এটি লিখেছেন মাহবুব কামাল। তিনি প্রখ্যাত সাংবাদিক, টেলিভিশনে টকার, কথক, ভালো বিশ্লেষণ করেন। আমি মনে করি যে নানান রাজনৈতিক ঘটনা প্রবাহে মাহবুব কামাল ভাই একজন এনসাইক্লোপিডিয়া। তার পোস্ট নিয়ে এর আগেও আমি ভিডিও করেছি, সংক্ষেপে এটিও আমি তুলে ধরতে চাই। তিনি বলছেন, আমি অন্তত ভেবেছিলাম, মানে মাহবুব কামাল, এত সৌহার্দ্য, এত হৃদ্যতা, তারেক রহমান বুঝি প্রধান উপদেষ্টার সঙ্গে একই ফ্লাইটে ঢাকায় নামবেন। এরপর আরো অনেক কথা পরে বলছেন, দুজন একসঙ্গে ঢাকায় এলে আনন্দটা একটু বেশি হতো না? তিনি প্রশ্ন করছেন আসলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তিনি বলছেন, প্রতিপক্ষ দমনে অথবা আয়ত্তে রাখতে মামলা যে কত বড় অস্ত্র আপনি জানেন, কিন্তু জানেন না আসম আব্দুর রবের গৃহপালিত বিরোধী দল হওয়ার নেপথ্য কাহিনী। এটি এরশাদ আমলের কাহিনী, আমি বিস্তারিত যাচ্ছি না, তিনি কিন্তু কিছু উল্লেখ করেছেন। তিনি বলছেন, একুশ আগস্টের গ্রেনেড হামলার মামলায় হাইকোর্ট যে সবাইকে খালাস করে দিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করা আছে। আমার ধারণা, অবশ্য ধারণা ভুল হলেও হতে পারে, ভুলও হতে পারে, এই আপিল নিষ্পত্তি হতে অনেক সময় লাগবে। এই কথার মধ্য দিয়ে তিনি বুঝিয়েছেন তারেক রহমান আসলে কোন জায়গায় আছেন, কতটা ঝুঁকির মুখে আছেন। তিনি বলছেন, ফখরুল ভাই, প্রফেসর সাহেব আপনাদের ঘোষিত ঈদের পরের আন্দোলন ঠেকিয়ে দিয়েছেন আপাতত। পরের ঘটনা প্রবাহের উপর চোখ রাখুন, দুর্জনের কিন্তু ছলের অভাব হয় না।
সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল অত্যন্ত তুখোড় আলোচক, সমালোচনা করেন, কিন্তু যুক্তি দিয়ে করেন। মিডিয়া ওয়াচ নামে নিয়মিত ফেসবুকে পোস্ট লিখে থাকেন আরেকজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক, জীবনে দীর্ঘ সময় ক্যারিয়ারে বিদেশি গণমাধ্যমে তিনি কাজ করেছেন, আরশাদ মাহমুদ। তার একটি পোস্টের শিরোনাম হচ্ছে লন্ডন বৈঠকে খলিলকে ফোকাস করা হলো কেন? এটি অনেক বড় পোস্ট, ছোট ছোট করে আমি বলছি। তিনি বলছেন, আমি এখনো নিশ্চিত না যে আসলেই নির্বাচনটা ফেব্রুয়ারি বা এপ্রিলে হবে। এটি আমাকেও যদি জিজ্ঞাসা করেন আমারও কিন্তু একই বক্তব্য, কারণ ওই যে যদি কিন্তু পর্যাপ্ত প্রয়োজনীয় সংস্কার ইত্যাদি এগুলো কখনো শেষ হবে বলে আমারও মনে হয় না, এমন অনেকেরই মনে হয় না। এই পোস্টে আরশাদ মাহমুদ লিখছেন, এই বৈঠকে দেখলাম ইউনূস সাহেবের পক্ষে, মানে লন্ডন বৈঠকে ব্রিফিং করছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রশ্ন হলো, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে খলিল কেন সামনে আসলো? মানে তিনি যেই ভাষায় বলেছেন সেই আমি সেভাবে উপস্থাপন করছি। তিনি বলছেন, আমার মনে হয় খলিলকে এইভাবে ফোকাস করার প্রধান কারণ হলো যেন অন্তর্বর্তী সরকার বিদায় নেওয়ার পর তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা না হয়, সেটার প্রতিশ্রুতি তারেক রহমানের কাছ থেকে নেওয়া। এটি আসলে আমরা নিশ্চিত করে বলতে পারছি না, এটি তারেক রহমানই ভালো জানবেন বা আমির খসরু মাহমুদ চৌধুরী জানতে পারেন। তিনি বলছেন, বহুল আলোচিত লন্ডন সফর নিয়ে কয়েকটা প্রশ্ন, এগুলো আমি ছোট করে তুলে ধরছি। সফরের আগে খুব ফলাও করে প্রচার করা হলো যে ইউনূস সাহেব রাজা চার্লসের হাত থেকে মর্যাদাপূর্ণ হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সেই সঙ্গে এটাকে রাষ্ট্রীয় দ্বিপাক্ষিক সরকারি সফর হিসেবে অভিহিত করা হলো প্রধান উপদেষ্টার অফিস থেকে। বাস্তবে এটার কোনোটাই হয়নি। তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল দেশের সরকার বা রাষ্ট্রপ্রধান হিসেবে নয়, ব্যক্তি পর্যায়ে। কিয়ার স্টারমার তার সঙ্গে দেখা করেননি, এটি আমরা জানি। তিনি বলছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ঠিক না করে তিনি গেলেন কেন, মানে ইউনূস সাহেব গেলেন কেন? আরশাদ মাহমুদ বলছেন বা লিখছেন, বারবার বলা হচ্ছিল হাসিনার আমলে পাচারকৃত অর্থ উদ্ধার করাই এই সফরের মূল উদ্দেশ্য, কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান তাদের কাউন্টার পার্টদের সঙ্গে কোনো মিটিং করেছেন এই খবর কোথাও দেখলাম না। আসলে আমরাও জানি না কেন তারা গেলেন, কবে তারা এলেন, কি কি সেখানে পারফর্ম করলেন। প্রতিটা ক্ষেত্রেই প্রফেসর ইউনূসকে আমরা দেখলাম উনি এয়ারবাসের সঙ্গে মিটিং করছেন, জাতীয় নিরাপত্তা ব্রিটিশ নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে কথা বলছেন। প্রতিটি ক্ষেত্রে শেখ হাসিনার আমলে যেমন দেখেছি আগুন লাগা থেকে আরম্ভ করে নৌকা ডুবি থেকে জাহাজ ডুবি থেকে প্রতিটি ক্ষেত্রে তিনি দেখতেন, রাত জেগে ফলো আপ করতেন। প্রফেসর ইউনূসকে আমরা দেখছি প্রতিটি ক্ষেত্রে তিনিই কিন্তু কথা বলেন, কাজ করেন। যাই হোক, আরশাদ মাহমুদ লিখছেন, আমার একটা বিশ্বাস ছিল ইউনূস সাহেব যে ক্রান্তিকালে দেশের দায়িত্ব নিয়েছেন, তিনি দিনরাত কাজ করবেন দেশটাকে ঠিক করার জন্য। বাস্তবে বারবার বিদেশ যাওয়া ছাড়া তার অন্য কোনো আগ্রহ নাই। হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য তিনি লন্ডনে আমাদের হাই কমিশনারকে মনোনীত করতে পারতেন তার পক্ষে। অত্যন্ত চমৎকার প্রস্তাব, তাহলে তো দেশের কোটি কোটি টাকা বাঁচানো যেত। আরশাদ ভাই লিখছেন, তিনি যে হোটেলে থেকেছেন ডোরচেস্টার, তার রুম ভাড়া নাকি প্রতি রাতে দশ লক্ষ টাকা। সাঁইত্রিশ জনের জন্য এই বিলাসবহুল হোটেল বুক করা হয়েছিল।
বললেন তিনি সরকারি বাংলাদেশ বিমানে না যেয়ে গেলেন এমিরেটসে, কারণ সম্ভবত বিমানে ফার্স্ট ক্লাস নেই এবং বিজনেস ক্লাসও খুব আরামদায়ক নয়, আর এমিরেটসের রেট বা ভাড়া তো অনেক বেশি, এটা আমরা জানি। আরশাদ মাহমুদ বলছেন, এত গুরুত্বপূর্ণ সফর, রাজার সঙ্গে বৈঠক, কিন্তু দুই পক্ষ থেকে কোনো যৌথ ইশতেহার দেখতে পেলাম না। এটি আমরাও দেখতে পাইনি। এমনকি রাজার হাত থেকে পুরস্কার নিচ্ছেন এমন কোন ছবি বা ভিডিও সেখানকার গণমাধ্যম প্রচার করেনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন যে ত্রিশ মিনিটের মতো বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে। আমি বিনয়ের সঙ্গে সকলের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের কারো কাছে যদি ওই ত্রিশ মিনিটের বৈঠকের একটি ছবি অন্তত থাকে, দুইজন সামনাসামনি বসে কথা বলছেন, একটু দেবেন, আমি এটি নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করব। আরশাদ মাহমুদ বলছেন, গার্ডিয়ান পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন প্রফেসর ইউনূস, তারা আগে হাসিনাকে ক্রিটিসাইজ করতো, মানে এদেশের জনগণ এখন আমাকে করে। ইউনূস সাহেবকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আপনাকে ক্রিটিসাইজ করে কেন? আরশাদ মাহমুদের প্রশ্ন। আপনি যেভাবে দেশের টাকা নির্বিচারে উড়িয়ে ব্যক্তিগত স্বার্থে বিদেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে কি মনে হয় না যে আপনার এই সমালোচনা প্রাপ্য? এ পর্যন্ত বা এখনো পর্যন্ত দেশের উপকারে এমন কি সংস্কার আপনি করেছেন? কয়দিন আগে দেখলাম স্থানীয় সরকার কমিশনের প্রধান তোফায়েল আহমেদ হতাশা প্রকাশ করে বলছেন, এত কষ্ট করে রিপোর্ট দিলাম চার মাস আগে, কিন্তু তার বাস্তবায়ন কিছুই দেখতে পেলাম না। ইউনূস সাহেব, আপনাকে এর জবাব দিতে হবে একদিন। এটি হচ্ছে আরশাদ মাহমুদের প্রশ্ন। আবারও হারুন আল রশিদ কূটনীতিক, তার পোস্ট দিয়ে শেষ করতে চাই আলোচনা। তিনি বলছেন, কেউ কেউ বলছে রজার খলিলই নাকি ইউনূস তারেক বৈঠকের মূল উদ্যোক্তা। এই বৈঠক থেকে লাভ করেছে ইউনূস, ক্ষতিগ্রস্ত হয়েছে তারেক রহমান। মানুষ দেখছে তারেক রহমানের কোনো কথাই পাত্তা পাচ্ছে না ইউনূসের কাছে। প্রথমে বলেছিল খলিলকে সরাও, খলিল সরল না, মানে বিএনপির তরফ থেকে দাবি জানানো হয়েছিল, খলিল সরল না। পরে বলল ডিসেম্বরে নির্বাচন দাও, তাও মানল না। সাদেক হোসেন খোকার ছেলের মেয়রগিরির বা কি হবে? ভবিষ্যতে যারা তারেককে আরো মানবে না তা পরিষ্কার হয়ে গেল। হারুন আল রশিদ পক্ষে বলুন বিপক্ষে বলুন, প্রশ্নগুলো কিন্তু একেবারে অযৌক্তিক নয়। তিনি আরেকটি পোস্টে বলছেন, আমির খসরু সাহেবের উচিত ছিল খলিল সামনে আসা মাত্র তারেক রহমানকে ফিরিয়ে নেয়া। এটা করলে পিনাকির তথ্য অনুযায়ী ইউনূস ডায়পার পরে ডট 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 ভিজে যেত। তারেক রহমানকে ইউনূস এখন আর ভয় পাবে না। ইউনূস বুঝে ফেলেছে তারেক রহমানকে ম্যানিপুলেট করা তার আর পিনাকির জন্য খুবই সহজ। হয়তো কারো খারাপ লাগতে পারে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমি মনোযোগ দিতে অনুরোধ করব, যে ভাষায় যে ভঙ্গিতে যে কথাগুলো বলা হয়েছে এর অন্তর্নিহিত বার্তাটি যদি সত্যি হয়, সত্যের ধারে কাছেও হয়, সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব এই বিষয়গুলোর পুনরাবৃত্তি যেন না ঘটে এবং এই বিষয়গুলো, এই আপত্তিগুলো, এই প্রশ্নগুলোর সমাধান কি তার পথ অনুসন্ধান করা। কারণ এই লন্ডন বৈঠক যেমনটা শুরুতে আমরা অনেকেই মনে করেছিলাম যে আশার আলো দেখাচ্ছে, সময় যত যাচ্ছে দেখা যাচ্ছে ভেতর থেকে অনেকেই ফনা তুলে ছোবল মারবার জন্য উদ্যত হয়েছে। এটি আমাদের জন্য কোনো শুভ বার্তা নয়। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।